আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম নগরের মধ্যে খুবই ঠান্ডা পড়তেছে, আশেপাশে হাওয়া বাতাস খুবই ঠান্ডা, কুয়াশা পড়তেছে। এবার এমন কোনো নগরীর মধ্যে যে ঠান্ডা পড়তেছে, গ্রামের মধ্যে কীরকম হতে পারে? গ্রামের মধ্যে আরো বেশি হতে পারে। আবার পার্বত্য পাহাড়ি এলাকাতে আরো বেশি ঠান্ডা হতে পারে। পার্বত্য এলাকাতে যেগুলো পাহাড় বর্ষিত এলাকা, সেখানে আরো প্রচুর ঠান্ডা। তো আমরা নগরে থাকি, আমাদের কাছে ঠান্ডার আভাসটা খুব কম লাগতেছে, কিন্তু গ্রামে যারা আছে, আমার বাবা মা বা আমার পার্শ্ববর্তী আমার ছোট ভাই বোন, তারা কি কি ঠান্ডা উপভোগ করতেছে। আপনি নগরে থেকে আপনি ভুলে যেন না এই ছোট্টকালের স্মৃতিগুলো। আপনি নগরে থেকে আপনি ভুলে যান না আপনার বাবা মাকে। আপনি নগরে থেকে আপনি ভুলে যান না আপনার পিছনের স্মৃতি। নিশ্চয়ই এমন ঠান্ডার মধ্যে আপনার বাবা মার খোঁজখবর নিয়েন। আমি আপনাদের ছোট ভাই হিসেবে বলবো, বাবা মার খোঁজখবর নিয়েন। বাবা মা গ্রামের মধ্যে বসবাসরত অবস্থান আসছেন, ওই গ্রামের মধ্যে প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, না জানি আবার ঠান্ডার মধ্যে আবার পরে ধসে পড়ে যায়, না জানি আবার ঠান্ডা কোথায় গিয়ে আবার বৃদ্ধ বাবা মা কোথায় আবার পরে ধ্বংসে পড়ে যায়, ধসে পড়ে যায়, উজুটকায় পড়ে যায়, ঠান্ডা উপভোগ করতে না পারে। তো খোঁজখবর নেন আপনি যে নগরে বসবাস করেন, যে বাবা মার জন্য আপনি এই পর্যায়ে আসা, যে বাবা মার জন্য আপনি একটা সুন্দর জীবন উপহার পেয়েছেন, আপনি যে বাবা মার জন্য আপনি একটা সুন্দর জীবন গুছিয়েছেন, যে বাবা মা আপনাকে ছোট্ট কাল থেকে আপনাকে এতগুলো দুঃখ যন্ত্রণা সহ্য করে আপনাকে সামনের দিকে ভবিষ্যৎ প্রজন্ম সুন্দর করেছে, সেই বাবা মার খোঁজখবর রেখে রাখেন। বাবা মা ছাড়া আপনি কখনো জীবনে সামনের দিকটা সফল হতে পারবেন না। বাবা মা ছাড়া আপনি জীবন কখনো সুন্দর দেখতে পারবেন না। বাবা মা যদি একটা অন্তর থেকে আপনার থেকে একটা শুধু নিঃশ্বাস ফেলে দুঃখের, আপনি কখনো ভাই সুন্দর জীবনযাপন করতে পারবেন না। কিছুক্ষণের জন্য আপনি সুন্দর কে কে কুইয়ে কোনো রকম জীবনযাপন করতে পারবেন, কিন্তু সামনের দিকটা আপনার জন্য অন্ধকার। হয়তো আপনি নগরের মধ্যে বিবাহ শাদী করে থাকতেছেন, কিন্তু বাবা মা গ্রামের মধ্যে। আপনি নগরের মধ্যে তার স্ত্রীকে নিয়ে, তার সন্তান নিয়ে, আপনার সন্তান নিয়ে এই নগরের মধ্যে বসবাস করতেছেন, কিন্তু বাবা মা গ্রামে।
অর্থ দিয়ে না পারলেও যতটুকু সঞ্চয় দিয়ে পারেন বাবা মার খোঁজখবর রাখা। বাবা মা ছাড়া আপনি কখনো সামনের দিকটা সুন্দর দেখতে পারবেন না। বাবা মা এত সুন্দর আপনাকে জীবন উপহার দিয়েছে, বাবা মা একমাত্র আপনার জন্য অনেক কিছু করেছে। এই বাবা মা ছাড়া আপনি জীবনে কোনো কিছু করা আমি মনে করি আমার পক্ষ থেকে কখনো সম্ভব না, সম্ভব না, সম্ভব না। বুঝতে পেরেছেন? আবেগের বর্ষা আপনি হয়তো জীবনে অনেক কিছু করে যাচ্ছেন, কিন্তু সামনের দিকটা কি হবে আপনি একটু ভেবে দেখুন। নিজের অর্গানাইজেশনটা একটু সাপোর্ট দিয়ে দেখুন। নিজে বিবেক দিয়ে, আবেগ দিয়ে না চলে, বিবেক দিয়ে চলুন। বিবেক দিয়ে জীবনের পঁচাত্তর পৃথিবীর মধ্যে চলে দেখুন কে আপন কে পর। কেউ আপন না ভাই, পৃথিবীর মধ্যে কেউ আপন না, একমাত্র মা বাবা ছাড়া। আপনি যদি মরে যান, রাস্তার মধ্যে পড়ে যান, আপনার জন্য সন্তান, আপনার জন্য মা, মা আপনার স্ত্রীও কখনো আপনার থেকে দুই দিন তিন দিন আফসোস করবে। আপনার মা প্রতি মুহূর্তে আপনার জন্য আফসোস করবে, প্রতি মুহূর্তে কান্না করবে, প্রতি মুহূর্তে যায় নামাজে কান্না করবে আপনার জন্য। হায়রে আমার সন্তান, আমার সন্তান আমার জন্য কত কিছু করেছে। বাবা মা কোনোদিনও পৃথিবীর মধ্যে আজীবন বেঁচে থাকবে না। বাবা মাকে যথেষ্ট সম্মান দিন, ভালোবাসুন। যখন বাবা মা বৃদ্ধ হয়ে যায় তখন ছোট বাচ্চার মতো হয়ে যায়, সন্তানের দিকে তাকিয়ে থাকে, সন্তানের দিকে তাকিয়ে থাকে। সন্তান বাবা মাকে কিছু দিচ্ছে কি দিচ্ছে, শেষ পর শেষ প্রান্তে আমাদের ছোট্টবেলায় তো আপনাদের অনেক কিছু দিয়েছে বাবা মা, এখন শেষ প্রান্তে গিয়ে বাবা মাকে একটু দেখুন। স্ত্রীর পিছনেও সময় দিন, বাবা বাবা মার পিছনেও সময় দিন। শুধু স্ত্রীর রূপবতী গুণবতীর পিছিয়ে সময় না দিয়ে মা বাবাকেও যথেষ্ট সময় দিন। আমার সাথে যে বন্ধু বান্ধবগুলো চলাফেরা করে, যথেষ্ট আমি যতটুকু দেখেছি এই ড্রাইভিং পেশাকৃত অবস্থায় মানুষের ড্রাইভিং পেশাকে অনেক কিছু অনেক অনেক কিছু মনে করে। কেউ বলে মদদি ড্রাইভার, কেউ বলে গাছাটি, কেউ বলে হিরুঞ্চি। আমার লাইফে তো আমি সিগারেট খাই নাই, আমি মদ তো দূরের কথা, আমি একটা মেয়ের সাথেও তো বাজারটা দিই নাই। তো সব মানুষকে সব দিক থেকে বিবেচনা করবেন না। যদি আপনাকে যে মানুষটা তার তার চাল চলন দেখে তাকে সম্মান দিন, ড্রাইভারদের সম্মান দিন, ড্রাইভারদের মূল্যায়ন করুন। একটা ড্রাইভার ছাড়া আপনি কোনো কিছুতে সামনের দিক থেকে এক গন্তব্য থেকে আর গন্তব্য যাচ্ছেন, কখনো সে একটা ড্রাইভারের অবশ্য তার মেন্টালিটি ভালো বিধায় সে ড্রাইভিং করতেছে, তার মেন্টালিটি ভালো বিধায় সে ড্রাইভিংটা করতেছে। উনি খারাপ ওনার ব্যক্তিগত ব্যাপার, আপনি ওনাকে সম্মান দিয়ে পঁচাত্তর জায়গাটা ত্যাগ করুন, উনি যতটা খারাপ হোক না কেন।
তো আমার সাথে যে বন্ধুবান্ধবগুলো চলাফেরা করে তারা কখনো তো ফ্যামিলির মধ্যে আমি দেখি নাই যে মা বাবার সাথে খারাপ আচরণ করে, মা বাবাকে গালি দিয়েছে, মা বাবাকে কিন্তু শেষ প্রান্তে গিয়ে সে কিন্তু অন্তত মা বাবার খোঁজখবর নিচ্ছে, খবর নিচ্ছে, মা বাবাকে তার মাস শেষে একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছে, মা বাবার খোঁজখবর নিচ্ছে। কিন্তু টাকা দিতে না পারলেও মা বাবার তো খোঁজখবর নিচ্ছে। মা বাবার খোঁজখবর নেওয়া, মা বাবার আরশটা অনেক বড় হয়ে যায়, আরশে আজিমের সাথে সেটা আরশে আজিমে চলে যায়। মা বাবা যদি একটু দোয়া করে, একটু খোঁজখবর নেন আপনি সন্তান হিসেবে, সন্তান হিসেবে। তা আমি বলতে চাচ্ছি যে আমার বন্ধুবান্ধব যে আমার এই ফার্মের মধ্যে, এই এলাকার মধ্যে বিশ চল্লিশটা পঞ্চাশ ষাট সত্তরটা গাড়ির ড্রাইভারের সাথে আমার পরিচিত, বা এই ফার্মের মধ্যে দশ দশ বারোটা গাড়ি আছে, সেই দশ বারোটার মধ্যে আমি যাদের সাথে চলাফেরা করি, এই ছয় সাতজন যারা আছে, তারা কখনো মা বাবার সাথে খারাপ আচরণ করে নাই, বা মা বাবাকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে, মা বাবার সাথে সুন্দর আচরণ করতেছে, মা বাবাকে সব কিছু দিচ্ছে। তো একজন ড্রাইভার হয়ে মানুষে বলে যে গাঁজাটি মজাটি, এরকম আপনার থেকে বাজে কমেন্ট করা ভালো না। তার ব্যক্তিগত না জানে না জানে আপনি কখনো বাজে কমেন্ট করা আমি মনে করি ভালো না তার। তো তা আমি আমার ব্যক্তিত্ব থেকে বলবো যে আল্লাহ যেন আমাকে আমার বয়স থাকা পর্যন্ত মা বাপ চিরকাল বেঁচে থাকে না, আমি গেলে তো গেলাম গা, কিন্তু আমার মা বাবা যদি আমি থাকা অবস্থায় আমার মা বাবা বেঁচে থাকে, আমি যেন আমার মা বাবাকে কখনো কষ্ট না দিই, আমি যেন খোঁজ খবর নিই। মা বাবা ছাড়া কোনো কিছু সম্ভব না রে ভাই। আমি এই পর্যায়ে এসে আমি দেখেছি আবেগের বর্ষে জীবন আপনাকে ধ্বংস স্থগিত করতে পারে, কিন্তু বিবেকের বর্ষে জীবন আপনাকে সুন্দর করতে পারে। আবেগ আপনি মা বাবার প্রতি দেখান, প্রতিবেশীর সাথে আবেগ দেখান। প্রতিবেশী বলতে যারা আপনার আপনজন। সম্মানিত ভাই বন্ধুগণ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।